আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি অরিজিনাল এবং অথেন্টিক কিছু প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো থাকবে কিন্তু রেভলন ব্র্যান্ডের। তো আমি একে করে দেখিয়ে দিব আজকে কী কী প্রোডাক্টগুলো চমক কসমেটিক্সে অফার থাকবে ঈদুল আজহা উপলক্ষে। আমরা এই অফারগুলো দিয়ে দেবো শুধু অনলি শুধু চমক কসমেটিক্সে। তো প্রথমে আমি আপুদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেভলন ব্র্যান্ডের যে আপনার কালারগুলো দেখুন, এই কালারটা হচ্ছে আপনার 20 নম্বর কালার, এটা হচ্ছে ডার্ক ব্ল্যাক, দেখুন কালার। আর স্ক্রিনে যে কালারগুলো দেখবেন সেম সেই কালারটা হবে। একটা কালার আছে 30 নম্বর কালার আছে, দেখুন এটা হচ্ছে ডার্ক ব্রাউন। আর এটা হচ্ছে বার্গেন্ডি কালার, দেখুন এটা হচ্ছে 34 নম্বর কালার, এটা হচ্ছে 50 নম্বর কালার, দেখুন লাইট অ্যাশ ব্রাউন। এখানে রয়েছে দেখুন মিডিয়াম ব্রাউন, খুব সুন্দর সুন্দর কালারগুলো চমক কসমেটিক্স চলে এসেছে। এটা হচ্ছে পোরেন, তারপরে এটা হচ্ছে 41 নম্বর কালার, দেখুন খুব চমৎকার কালার চলে আসছে। তারপরে 10 নম্বর কালার চলে আসছে, খুব ভালো ভালো কালার আপনার চলে আসছে রেভলন ব্র্যান্ডের। এগুলো আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 490 টাকা। 490 টাকার বিনিময়ে আপনার চমক কসমেটিক্স থেকে এই কালারগুলো আপনারা নিয়ে যেতে পারবেন, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। তারপর আমি রেখেছি রেভলন কোম্পানির টাচ অ্যান্ড গ্লো, এটা হচ্ছে পেস্ট সিরাম। এই পেস্ট সিরামটা কিন্তু খুব ভালো মানের পেস্ট সিরামটা। আর এটা হচ্ছে রেভলন ব্র্যান্ডের অরিজিনালটা, দেখুন একদম স্পাইডের সহ দেওয়া আছে 2026 সাল পর্যন্ত। দেখুন 2026 সাল পর্যন্ত স্পাইডের দেওয়া আছে, খুব ভালো মানের এই রেভলন ব্র্যান্ডের। আর এগুলো আমরা পাইকারি, এটা কিন্তু আপনার রেভলন ব্র্যান্ডের যে আপনার হচ্ছে গ্লো স্কিন সিরামটা, এটা আপনার গ্লাস স্কিনের মতন করবে, খুব ভালো মানের। এই সিরামটা কিন্তু খুবই ভালো মানের, একদম গ্লাস স্কিনের মতন খুব টান টান, মানে একদম ফর্সা করবে, খুব ভালো মানের এই হচ্ছে ফেস সিরামটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি আপুদের জন্য 850 টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে টোনার, দেখুন এখানে রয়েছে রেভলন ব্র্যান্ডের যে টোনারটা, এই টোনারটা ফোর মিনিমাইজ করবে আপনাদেরকে, ফোর মিনিমাইজ করবে। আর এই টোনারটা কিন্তু খুব ভালো মানের, এটা হচ্ছে রেভলন টাচ অ্যান্ড গ্লো, এটা হচ্ছে টোনারটা। এই টোনারটা পড়বে 860 টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব ভালো মানের এই টোনারগুলো বিভিন্ন পেজ বা বিভিন্ন আপনার অনলাইন শপে দেখবেন এগুলা আপনার 1050 টাকা, 1200 টাকা, 1300 টাকা করে বিক্রি হচ্ছে। আমাদের চমক কসমেটিক্সে মাত্র পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি শুধু 860 টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে রেভলন ব্র্যান্ডের টাচ অ্যান্ড গ্লো যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা কিন্তু খুব ভালো মানের ফেস ওয়াশ। এটা আপনার ব্ল্যাক, আপনার মুখের ব্ল্যাকের যে স্পট আউটটা দূর করবে, হোয়াইটানিং করবে, খুব ভালো মানের এই ফেস ওয়াশটা। এটা হচ্ছে রেভলন ব্র্যান্ডের, দেখুন এগুলো হচ্ছে প্রত্যেকটা রেভলন ব্র্যান্ডের। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 450 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে গ্লোটা। তারপর এখানে রয়েছে জেল ফেস ওয়াশটা, দেখুন জেল ফেস ওয়াশটার প্রাইস আমরা রেখেছি মাত্র অনলি আপুদের জন্য 550 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ক্রিম একটা ফেস ওয়াশ আমরা রেখেছি, এটাও রেখেছি 550 টাকা। দেখুন এটা হচ্ছে ক্রিম বেজ, এটা হচ্ছে ক্রিম বেজ, দেখুন ক্রিম বেজ ফেস ওয়াশ রেভলন ব্র্যান্ডের মাত্র 550 টাকা। এখানে রয়েছে একদম মানে অথেন্টিক একটা প্রোডাক্ট চলে আসছে রেভলন ব্র্যান্ডের গ্লো ক্রিম। এটা যারা স্কিনকে গ্লো করবেন, স্কিনকে শাইনিং করবেন, স্কিনটা টান টান রাখবেন এবং স্কিন গ্লাস করবেন, তারা এই রেভলন ব্র্যান্ডের এই টাচ অ্যান্ড গ্লোটা আপনার ব্যবহার করবেন। খুবই ভালো মানের এই ক্রিমটা, খুবই ভালো মানের। এগুলো বিভিন্ন পেজ বা অনলাইনে বিক্রি হচ্ছে 1500 টাকা। আমাদের চমক কসমেটিক্সের পাইকারি প্রাইস পড়ে মাত্র অনলি শুধু 860 টাকা পাইকারি প্রাইস। এই রেভলন ব্র্যান্ডের এই ক্রিম একটু খুলে দেখাই দাও আপনাদেরকে, দেখুন কতটা চমৎকার ক্রিম, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। অরিজিনাল ক্রিমগুলো আলাদাই আলাদাই মানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে। দেখুন একদম হোয়াইট কালারের, খুবই ভালো মানের, আটকাও, খুবই ভালো মানের এই ক্রিমটা দেখুন। মাত্র আমরা রেখেছি পাইকারি প্রাইসে মাত্র 860 টাকা পাইকারি প্রাইসে। এটা হচ্ছে টাচ অ্যান্ড গ্লো। তারপরে হচ্ছে রেভলনের যে প্লাক্সের যে আপনার হচ্ছে কন্ডিশনারটা, এই কন্ডিশনারটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু 980 টাকা পাইকারি প্রাইস। তারপর রেভলনের এই আটটা শ্যাম্পু রয়েছে দেখুন, এই শ্যাম্পুটা আমরা রেখেছি 980 টাকা ফ্ল্যাক্স শ্যাম্পু। তারপর এই কালারটা রেখেছি 980 টাকা। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।